ফিফপ্রো সেরা একাদশে চূড়ান্ত মনোনয়নে জায়গা পেলেন লিওনেল মেসি। খেলোয়াড়দের ভোটে চূড়ান্ত হয়েছে ফিফার দ্য বেস্ট এর জন্য ফিফপ্রো সেরা একাদশের চূড়ান্ত মনোনয়ন তালিকা। লিওনেল মেসির তালিকায় থাকা ছিল প্রত্যাশিত। মেসির সাথে আর কাদেরকে নিয়ে সেরা একাদশ গঠন করা হয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে।
খেলোয়াড়দের ভোটে চূড়ান্ত হয়েছে ফিফার দ্য বেস্টের জন্য ফিফপ্রো সেরা একাদশের চূড়ান্ত মনোনয়ন তালিকা, যেখানে জায়গা করে নিয়েছেন বর্তমান সময়ের দুই সেরা তারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। সোমবার দুই ডিসেম্বর সেই তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। লিওনেল মেসির তালিকায় থাকা ছিল প্রত্যাশিত। আর্জেন্টিনা অধিনায়ক ব্যক্তিগত পারফরম্যান্সে ছিলেন অসাধারণ। ইন্টার মায়ামির হয়ে বড় কোনো অর্জন না থাকলেও কোপা আমেরিকায় আর্জেন্টিনাকে টানা দ্বিতীয় শিরোপা জিতিয়েছেন। তিনি the best বর্ষসেরা খেলোয়াড়দের লড়াইয়েও রয়েছেন। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদো বর্ষসেরা খেলোয়াড়ের মনোনয়ন পাননি, তবে উনচল্লিশ বছর বয়সেও নিজের ফর্ম ধরে রেখেছেন। সৌদি প্রো লিগে এক মৌসুমের সর্বোচ্চ গোলের রেকর্ড গড়ে প্রমাণ করেছেন যে বয়স শুধুই একটি সংখ্যা। তালিকায় আরও আছেন রিয়াল মাদ্রিদের ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে, ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রি এবং বার্সেলোনার তরুণ প্রতিভা লামিন ইয়ামাল। তবে সবচেয়ে বড় চমক হল লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালার অনুপস্থিতি। গত মৌসুমে ভালো পারফরম্যান্সের পরও জায়গা না পাওয়ায় ফুটবল প্রেমীরা হতাশ। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের জন্য ফিফপ্রো সেরা একাদশের লড়াই সবসময়ই উত্তেজনাকর, এবারও এর ব্যতিক্রম নয়। মেসি রোনালদোর যুগে ধারাবাহিকতা ধরে রাখা এবং তরুণ প্রজন্মের তারকাদের উত্থান এই তালিকাকে আরও বিশেষ করে তুলেছে। ফিফপ্রো সেরা একাদশের চূড়ান্ত ঘোষণা গিয়ে ফুটবল প্রেমীদের উত্তেজনা এখন তুঙ্গে, সেটাই দেখার অপেক্ষা। তো বন্ধুরা, চলুন দেখে আসি ফিফপ্রো বিশ্ব একাদশে মনোনয়নপ্রাপ্তদের তালিকায় কে কে আছেন। গোলরক্ষক Ederson, Manchester City, Brazil. Emiliano Martinez, Aston Villa, Argentina. Manuel Neuer, Bayern Munich, Germany. Midfielder Jude Bellingham, Real Madrid, England. Kevin De Bruyne, Manchester City, Belgium. Phil Foden, Manchester City, England. Toni Kroos, Real Madrid, Germany. Luka Modric, Real Madrid, Croatia. Jamal Musiala, Bayern Munich, Germany. Federico Valverde, Real Madrid, Uruguay. Forward Erling Haaland, Manchester City, Norway. Harry Kane, Bayern Munich, England. Kylian Mbappe, P S G, Real Madrid, France. Lionel Messi, Inter Miami, Argentina. Cole Palmer, Manchester City, Chelsea, England. Cristiano Ronaldo, Al Nassr, Portugal. Vinicius Junior, Real Madrid.